কোরআনুল কারীমের সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিন এবং মানুষ জাতির জন্য মেসেজ দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বহু সংখ্যক জিন এবং মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। কোথায় দেওয়ার জন্য? জাহান্নামে দেওয়ার জন্য। এখানে বলেছেন ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস, যে আমি বহু সংখ্যক মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কোথায় দেওয়ার জন্য? জাহান্নামে দেওয়ার জন্য। কেন জাহান্নামে তারা যাবে? তাদের অপরাধটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে হৃদয় দিয়েছি, অন্তর দিয়েছি, কল্প দিয়েছি ভালো মন্দ বোঝার জন্য, হক কথা কোনটা, বাতিল কথা কোনটা, কোন পথে চললে তারা নাজাত পাবে, কোন পথে চললে তারা জাহান্নামে চলে যাবে, এইটা বোঝার জন্য আমি আল্লাহ পাক তাদেরকে হৃদয় দিয়েছি। কিন্তু এই হৃদয় দ্বারা তারা ভালোটা কখনো বুঝতে চায় না, তারাই হচ্ছে জাহান্নামে যাবে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে হৃদয় দিয়েছি, কলব দিয়েছি, এই হৃদয়ের দ্বারা তারা কি করবে? অনুধাবন করবে, অনুভব করবে যে কোন পথে চললে আমার জন্য কল্যাণ হবে, কোন পথে চললে আমার জন্য অকল্যাণ হবে, এইটা বোঝার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতি এবং মানুষ জাতিকে দিয়েছেন। কিন্তু এই কলব, এই অন্তর যখন আল্লাহর পথকে ভুলে যাবে, অকল্যাণ পথে ধাবিত হবে, শয়তানের পথে চলবে, তখন আল্লাহ বলছেন সেই সংখ্যক জিন এবং মানুষকে আমি কোথায় দেব? জাহান্নামে পাঠিয়ে দেব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে দেখার জন্য দুইটা চোখ দিয়েছি। কি দিয়েছি? কথা বলতে হবে, কি দিয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পথ দেখার জন্য, কোরআন দেখার জন্য, রাসূলের হাদিসের বাণীগুলো দেখার জন্য। কিন্তু এই চোখ দ্বারা যদি আমরা কোরআন না দেখি, রাসূলের হাদিস না দেখি, এই চোখ দ্বারা যদি ভালো ভালো কাজগুলোকে না দেখি, অন্যায় কাজ দেখে ফেলি, গুনাহের কাজগুলো দেখে ফেলি, অশ্লীলতা, বেহায়াপনা যেগুলো কাজ আছে সেগুলো যদি এই চোখ দ্বারা দেখি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে আমি তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদের যে চোখ দিয়েছি এই চোখ দ্বারা তারা ভালো দেখে না, ভালো দেখেও তারা না দেখার ভান করে থাকে। ওই সকল জিন এবং মানুষদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে দুইটা কর্ণ দিয়েছি, কান দান করেছি, শ্রবণ শক্তি দিয়েছি। এই কর্ণ যারা যদি তারা ভালো কাজ করে তাহলে তো মাফ পেয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ তাদেরকে কর্ণ দিয়েছি আমার কোরআনের আয়াতগুলো শোনার জন্য, রাসূলের হাদিসের বাণীগুলো শোনার জন্য, আমি আল্লাহ কি বলেছি সেই হক কথাগুলো শোনার জন্য, বোঝার জন্য। কিন্তু এই কর্ণ দ্বারা তারা যদি হককে না শোনে, সত্য কথাগুলোকে না শোনে, কর্ণ দ্বারা যদি তারা অশ্লীল বা হায়াপনা খারাপ কথা যদি শোনে, তাহলে আমি আল্লাহ ওই সকল জিন এবং মানুষকে জাহান্নামে পাঠিয়ে দেব। তাহলে এখানে তিনটি দোষের কথা বলা হয়েছে। কয়টি? তিনটি দোষের কথা। আল্লাহ তাদেরকে হৃদয় দান করেছেন, কিন্তু হৃদয় দ্বারা তারা ভালোটা বুঝতে চায় না। আল্লাহ তাদেরকে দেখার জন্য চোখ দিয়েছেন, কিন্তু এই চোখ দ্বারা তারা ভালো দেখে না। আল্লাহ তাদেরকে কান দিয়েছেন, এই কর্ণ দ্বারা তারা কি করে না, ভালো জিনিস শুনতে চায় না। তাহলে আল্লাহ বলেছেন আমি তাদেরকে কোথায় দেব? জাহান্নামে নিক্ষেপ করব। অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়ান্নাস ওয়াল হিজারা, আমি মানুষ এবং পাথর দ্বারা জাহান্নামের লাকড়ি উদ্বোধন করব। আমরা দুনিয়ার মধ্যে কোথাও যদি আগুন প্রজ্বলিত করি, কোথাও যদি আগুন জ্বালাতে চাই, তাহলে লাকড়ির দরকার আছে কিনা? লাকড়ির দরকার আছে, কিন্তু জাহান্নামের লাকড়ি হলো মানুষ, জাহান্নামের লাকড়ি হলো পাথর। সেই সকল মানুষ কারা হবে? যাদের ভিতরে এই তিনটি গুণ থাকবে, যারা হৃদয় দিয়ে আল্লাহর এই আনুগত্যকে প্রকাশ করতে চায় না, আল্লাহকে অনুভব করতে চায় না, ভালো কিছু বুঝতে চায় না। আল্লাহ তাআলার চক্ষু যে দান করেছেন আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছেন, এই চোখ দ্বারা তারা ভালো জিনিস দেখে না এবং কান দ্বারা ভালো কথা তারা শুনতে চায় না। আল্লাহ তাদের ব্যাপারে বলে দিয়েছেন, সেই সকল জিন এবং মানুষদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব, তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে যখন আয়াতটি নাজিল হলো, যখন তিনি সাহাবা একরামদের সামনে তেলাওয়াত করতে লাগলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে সাহাবায়ে কেরাম যখন আয়াত তেলাওয়াত শুনলেন তখন তারা ভয়ে কম্পিত হয়ে গেলেন। তাদের হৃদয়ের মধ্যে অস্থিরতা কাজ করতেছিল যে আল্লাহ তাআলা তো বলেছেন বহু সংখ্যক মানুষ এবং জিনকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্য। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা যদি বহু সংখ্যক মানুষ আর জিনকে জাহান্নামে দেওয়ার জন্য বানিয়ে থাকে, জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করে থাকে, তাহলে আমাদের কি হবে? আল্লাহ রাসূল বললেন, তোমাদের বিচলিত হওয়ার কোনো দরকার নাই, তোমাদের কম্পিত হওয়ার কোনো দরকার নাই। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আগমন করেছে সমস্ত মানুষদেরকে কাল কঠিন হাসরের ময়দানে দান করাবেন। সেখানে সারিবদ্ধ হয়ে কাতারবদ্ধ হয়ে তারা দাঁড়িয়ে যাবে। সর্বমোট একশত বিশটি কাতার হবে। কয়টি কাতার? একশো বিশটি লাইন হয়ে যাবে। পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলো মানুষ এই পৃথিবীতে আগমন করেছে, সে আদম নবী থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবীর উম্মত পৃথিবীতে এসেছে, সমস্ত নবীর উম্মতেরা সারিবদ্ধ হয়ে কাতারবদ্ধ হয়ে সেই হাসরের মাঠে তারা দাঁড়িয়ে যাবে। সেখানে বর্ণনা করা হয়েছে যে একশত বিশটি কাতার হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন অনুযায়ী জীবন চালাবে, আমি রাসূলের আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে, তার পরিবারকে চালাবে, সেই সকল উম্মতদের কাতার হবে আশিটা। কয়টা? আমার উম্মতের মধ্য থেকে আশিটা কাতার হবে। আর এই আশিটা কাতার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে একশো বিশটি কাতারের মধ্যে কয়টি জান্নাতে যাবে? আশিটা কাতার জান্নাতে চলে যাবে। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা তো বলেছেন ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ নিজেই বলেছেন বহু সংখ্যক মানুষ এবং জিনকে বানিয়েছেন জাহান্নামে দেওয়ার জন্য। বহু সংখ্যার মধ্যে কয়জন জান্নাতি আর কয়জন জাহান্নামী? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাজারে একজন জান্নাতি। কয়জন? এক হাজারে একজন জান্নাতি হবে, আর নয়শো নিরানব্বই জন কোথায় হবে? জাহান্নামে চলে যাবে। তো আপনার আমার এখন ভাবা উচিত যে আমি সেই এক হাজারের মধ্যে আছি কিনা, সেই এক হাজারের মধ্যে আমি একজন আছি কিনা। আল্লাহ তো তারপরে বলে দিয়েছেন যে হৃদয় দিয়েছি, হৃদয় দ্বারা ভালো মতো বুঝতে চায় না, চোখ দ্বারা ভালো দেখতে চায় না, কান দ্বারা আমার সেই আয়াতগুলোকে তারা শ্রবণ করতে চায় না, সেই কাতারের মধ্যে এরা থাকবে। এখন আপনার আমার মধ্যে যদি এই গুণগুলো থাকে তাহলে এগুলো পরিহার করার দরকার আছে কিনা? অবশ্যই দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, এই সকল গুণগুলো যাদের মধ্যে থাকবে তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। কিসের মতো? চতুষ্পদ জন্তু জানোয়ার, গরু ছাগলের মতো।
এরপরে বলেছেন যে বালহুম আদল, এর চাইতেও নিকৃষ্ট, যে মানুষের আল্লাহ হৃদয় দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, এত কিছু বোঝার পরেও যদি তারা, এত নিয়ামত দেওয়ার পরেও যদি তারা আমি আল্লাহকে না মানে, আমার আল্লাহর হুকুমকে না মানে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। সবচাইতে জানোয়ারের মধ্যে নিকৃষ্টতম জানোয়ার হচ্ছে কুকুর এবং শুকুর। কুকুর এবং শুকুর, একটা কুকুরের মধ্যেও গুণ আছে, কুকুর তার মালিককে মান্য করে, কিন্তু একজন মানুষ তার মালিককে মান্য করতে চায় না। এই জন্য আল্লাহ বলেছেন বালহুম আদল, যে এরা হচ্ছে কুকুরের চাইতেও নিকৃষ্ট। তাহলে আমরা কি মানুষ? আমরাই হচ্ছে নিকৃষ্ট জাতি। যদি আমাদের মধ্যে এই গুণগুলো থাকে, তাহলে এই গুণ আপনাকে আমাকে আজকে থেকেই এই জায়গাতে বসেই পরিহার করতে হবে, ঠিক কিনা? আমরা তো সবাই চাই যে আল্লাহর জান্নাতে যেতে, যেতে চাই কিনা? জাহান্নামে কেউ যেতে চাই? জাহান্নামে আমরা কেউ যেতে চাই না, জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে হলে তো আল্লাহর হুকুম মানতে হবে। কার হুকুম মানতে হবে? আল্লাহর হুকুম মানতে হবে। জান্নাতে যেতে চাই, কিন্তু ফজরের আজান হয়ে যায় মসজিদে আসি না। জান্নাতে যেতে চাই, অন্যায় হচ্ছে সেখানে বাধা দেই না। জান্নাতে যেতে চাই, খাবারের মধ্যে ফরমালিন মিশে দেই। তাহলে আমার কি বিবেক আছে? আপনার কি বিবেক আছে? বিবেক নাই। আল্লাহ তো এই কথাই বলেছেন যে আমি তাদেরকে বিবেক দিয়েছি, হৃদয় দিয়েছি। এই বিবেক বুদ্ধি দ্বারা তারা যদি ভালো মন্দ বিচার না করতে পারে, তারা হচ্ছে কুকুরের চাইতে নিকৃষ্ট। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলারই কথা। বালহুম আদল, কুকুর এবং গরু ছাগলের চাইতেও তারা নিকৃষ্ট। এই জন্য আপনাকে আমাকে জান্নাতে যেতে হলে আল্লাহর হুকুমগুলোকে মানতে হবে। আল্লাহ আপনাকে সুন্দর যে নিয়ামত দিয়েছেন, আপনাকে আমাকে যে নিয়ামতগুলো দিয়েছেন, এই নিয়ামত সম্পর্ক কিয়ামতের সেই কঠিন ময়দানে প্রশ্ন করা হবে যে আপনাকে আমি সুন্দর হাত দিয়েছি, চোখ দিয়েছি, কান দিয়েছি, পা দিয়েছি, এই নিয়ামতগুলো কোন কোন পথে ব্যয় করেছে হিসাব দাও। প্রতিটি কদম আমরা কোথায় ফেলেছি, এই হাত দ্বারা কোথায় আমরা অন্যায় করেছি, এই হাত দ্বারা কাকে অন্যায় ভাবে থাপ্পড় দিয়েছি, এই চোখ দ্বারা কোথায় অন্যায় আসলে বেহায়াপনা কাজগুলো আমরা দেখেছি, এই কর্ণ দ্বারা কোন কোন খারাপ কথাগুলো আমরা শুনেছি, সব কিছুর বিচার আপনার হবে, আমার হবে। এই জন্য যদি জান্নাতে যেতে চাই আল্লাহর হুকুম মানতে হবে। আর যদি হুকুমগুলো না মানি তাহলে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম ছাড়া আপনার আমার কোনো গতি নাই। জাহান্নাম বড় কঠিন জায়গা। হাসরের ময়দানে জাহান্নামী যারা হবে, সমস্ত মানুষগুলো আত্মচিৎকার করতে থাকবে, জাহান্নামের গর্জন তারা শুনতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। হাসরের সেই কঠিন ময়দানে সমস্ত মানুষরা যেদিন ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্না করবে, সেদিন জাহান্নাম অতি নিকটবর্তী এসে চলে যাবে, গর্জন আওয়াজ দিবে জাহান্নাম। জাহান্নাম এত পরিমাণ গর্জন করে আওয়াজ করবে, সমস্ত মানুষরা ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে, রব্বুল আলামিন আপনি আমাদের বিচার কার্য তাড়াতাড়ি ফয়সালা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কিছু একটা দলকে বিনা হিসাবে জাহান্নামে পাঠিয়ে দিবেন, তাদের কোনো হিসাব নাই, কারণ তারা দুনিয়াতে থাকাকালীন সময় এত পরিমাণ নাফরমানি করেছে, গুনাহের কাজ করেছে। তাদেরকে একটা দল আক্রমণ করে জাহান্নামের দিকে নিয়ে যাবে। জাহান্নামের কারারক্ষী যারা থাকবে, জাহান্নামের ফেরেশতারা তাদেরকে বলতে থাকবে, ও জাহান্নামী ব্যক্তিরা, দুনিয়ার মধ্যে তোমাদের কাছে কি এমন কেউ সতর্ককারী আসে নাই যে আল্লাহ রাব্বুল আলামিন মরণের পরে তোমাদেরকে শাস্তি দিবেন? তারা বলতে থাকবেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফীহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে তারা ফেরেশতাদেরকে বলবে যে আমাদের কাছে সতর্ককারী এসেছিল, মরণের পরে যে শাস্তির ব্যবস্থা আছে এই কথা আমাদের কর্ণ শিখরে তারা পৌঁছে দিয়েছিল, কিন্তু আমরা তাদেরকে মিথ্যাবাদী বলেছি এবং তাদেরকে বলেছি তোমরা তো ভ্রান্ত পথের মধ্যে আছো, জাহান্নাম বলতে কিচ্ছুই নাই। কিন্তু আজকে আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি জাহান্নাম আছে। তারা বলবে যারা জাহান্নামে যাবে, ফেরেশতারা বলবে তোমাদের কাছে কি সতর্কবাণী যায় নাই? তারা বলবে হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী এসেছিল, জান্নাত জাহান্নাম সম্পর্কে আপনার আমার কাছে বর্ণনা করেছে, কিন্তু আমরা তাদের বর্ণনাগুলোকে শুনি নাই, কর্ণকুহরে নেই নাই। আমরা বলেছিলাম তোমরা যা বলো মিথ্যা কথা বলো, জাহান্নাম বলতে কিছুই নাই। আমরা তাদেরকে বিভ্রান্ত মনে করেছিলাম, কিন্তু এখন স্বচক্ষে দেখতে পাচ্ছি আমাদের সামনে জাহান্নাম। আজকে আমাদের সমাজে এরকম লোক আছে কিনা যে মারা গেলেই সবই শেষ, জাহান্নাম বলতে কিছু নাই, মরিয়া তুমি দেখো জাহান্নাম আছে কিনা। এটা তো আল্লাহ তাআলা নিজেই জানিয়ে দিচ্ছেন যে আমার বান্দা যারা জাহান্নামী হবে তারা এসে আমার কাছে আফসোস করবে, তখন এই আফসোস করে কোনো কাজ হবে? এই জন্য সময় থাকতে আপনাকে আমাকে ফিরে আসতে হবে। এরপরে তারা বলবেন ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। জাহান্নামীরা বলবে আমাদের কাছে সতর্ককারী এসেছিল, জান্নাত সম্পর্কে বর্ণনা করেছে, জাহান্নামের আযাব সম্পর্কে ভয় দেখিয়েছে, কিন্তু আমরা সেটা মনে প্রাণে বিশ্বাস করি নাই, তাদেরকে মিথ্যাবাদী বলেছি, তাদেরকে অপবাদ দিয়েছি, তাদেরকে লাঞ্ছিত করেছি। এরপর তারা বলবে অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামীরা বলবে, আমাদের কাছে যে সতর্ককারীরা এসেছিল তারা তো সত্য কথাই বলেছে, এই সত্য কথা যদি আমরা বুঝে নিতাম, মেনে নিতাম, আমাদের বিবেক বুদ্ধি দিয়ে যদি প্রয়োগ করতাম, তাহলে আজকে আমাদের জন্য জাহান্নাম নির্ধারিত হইত না। তখন আফসোস করবে যে সত্য কথাই তো তারা বলেছিল, আমাদের বিবেক বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই বিবেক বুদ্ধি দ্বারা যদি আমরা এটাকে মেনে নিতাম, বিশ্বাস করতাম, তাহলে আজকে আমাদের জাহান্নামে আসতে হইতো না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি কথার মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে পৃথিবীতে আমি বহু সংখ্যক জেন আর মানুষকে বানিয়েছি জাহান্নামে দেওয়ার জন্য, যাদেরকে আমি আল্লাহ হৃদয় দিয়েছি, হৃদয় দ্বারা ভালো কথা বুঝতে চায় না, যাদেরকে আমি আল্লাহ চোখ দিয়েছি, চোখ দ্বারা ভালো জিনিস দেখতে চায় না, এবং দুইটি কর্ণ দান করেছি, কান দ্বারা ভালো কিছু শুনতে চায় না, তাদেরকে জাহান্নামে পাঠাবো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নাম থেকে যদি তোমরা বাঁচতে চাও, জাহান্নাম থেকে যদি তোমরা রক্ষা পেতে চাও, তাহলে তোমার করণীয় কি হবে? এই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার প্রিয় হাবিব, আপনি আমার বান্দাদেরকে বলে দিন যারা নিজেদের নফসের উপর জুলুম করেছে, অন্যায় করেছে, গুনাহের কাজে লিপ্ত হয়েছে, তারা তো হয়তো ভেবেছে পৃথিবীর এমন কোন গুনাহ নাই আমার দ্বারা সংগঠিত হয় নাই, আমার গুনাহ এত পরিমাণ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় আমাকে মাফ করবেন না, ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তারা বলে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনি তাদেরকে বলে দিন তারা যেন আমি আল্লাহর রহম থেকে নিরাশ না হয়। কে বলতেছেন? আল্লাহ তাআলা নিজে বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহম থেকে নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, তোমরা তো আমার আদরের বান্দা, আমি তোমাদেরকে বানিয়েছি, সৃষ্টি করেছি, তোমাদের ভুল হয়েছে, অন্যায় হয়েছে, খাস দিলে তওবা করে যদি তোমরা আমি আল্লাহর কাছে তওবা করতে পারো, দু ফোঁটা চোখের পানি ফেলাতে পারো, তাহলে আমি আল্লাহ বলতেছি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমাদের সমুদয় গুনাহসমূহকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ নিজে বলতেছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি তাদের সমুদয় গুনাহকে মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কেননা আমি আল্লাহ গফুর, আমি তাদেরকে ক্ষমা করে দেব। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। এই জন্য আমরা যারা গুনাহের কাজে লিপ্ত আছি, এখনো যারা অন্যায় করে যাচ্ছি, আপনাকে আমাকে মরণের কথা ভাবতে হবে। আমাদের অনেকের দাড়ি চুল সাদা হয়ে গিয়েছে, মরণের মেসেজ চলে এসেছে। আমরা হয়তো বা অনেকে মনে করতেছি যে আর কিছুদিন যাক না, কিছুদিন পরে তওবা করব, কিছুদিন পরে গুনাহের কাজ ছেড়ে দেবো, কিন্তু মালাকুল মাউত কবে জানি কার সামনে এসে হাজির হয়ে যায়, তখন তো আর কারো সময় থাকবে না। এই জন্য যখন আমার সময় রয়েছে, এই সময়ের মধ্যে গুনাহের কাছ থেকে ফিরে এসে আল্লাহর পথে জীবনটাকে পরিচালনা করার চেষ্টা করব। খাস দিলে তওবা করে আল্লাহর কাছে বারবার মাপ চাইতে হবে। আপনাকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি পাইতে হবে। এই জন্য আল্লাহ নিজেই বলেছেন, লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আমার রহম থেকে নিরাশ হয়ো না, হতাশ হয়ো না। তোমরা যদি খাস দিলে তওবা করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসতে পারো, তাহলে আমি আল্লাহ কথা দিচ্ছি তোমাদের গুনাহকে মাফ করব এবং তোমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে সঠিক বুঝ দান করে জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুক। সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে।